Bodhan মানে হচ্ছে জাগরণ, bodhon মানে হচ্ছে জাগরণ। এখন জাগরণ মানেটা কি? তাত্ত্বিক ব্যাখ্যা আছে যে আমাদের যে দুর্গাপুজো এটি হচ্ছে okalbodhon। কারণ এই আমাদের যে দুর্গোৎসব ঘাঁটাঘাঁটি করলে দেখা যায় যে সৌর মাস, চান্দ্র মাস, শ্রাবণ মাস ইত্যাদি মাসের মতো বৈদিক মাসও হচ্ছে 12টি। এই বৈদিক যুগে এই এখন আমরা যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ ইত্যাদি ইত্যাদি বলে ডাকি মাসকে, তখন এই রকম মাসের নাম ছিল না, তখন বৈদিক নাম ছিল। সেই নামগুলি ভারী মজার, যেমন মাধব, শুক্র, সূচি, নভস, নভস্য, ঈশ, ঊর্জস ইত্যাদি ইত্যাদি মাসের নাম ছিল। সেই 6টি মাস নিয়ে উত্তরায়ণের কাল এবং 6টি মাস নিয়ে দক্ষিণায়নের কাল। উত্তরায়ণের কাল মানে হচ্ছে দেবতাদের দিন। দেবতাদের দিন মানে এই সময় দেবতারা জেগে থাকেন। যেমন মনে করুন বাসন্তী পুজো যে সময় হয়, বাসন্তী পুজোয় কিন্তু ওটা okalbodhon কিন্তু নয়, কারণ দেবতারা জেগেই আছেন, তাকে আবার কি জাগানো হবে। কিন্তু আমাদের এই দুর্গাপুজো যে সময়ে চলছে হয়, সেই সময়ে এইটি হচ্ছে okalbodhon। অকালে মাকে আহ্বান করা হচ্ছে, অকালে মাকে পূজা করা হচ্ছে, যেন ভাবটা মা নিদ্রিত এবং তার নিদ্রা ভঞ্জন দরকার। সেই নিদ্রা ভঞ্জনের যে অনুষ্ঠান সেটি হচ্ছে bodhon। এখন কথাটা হচ্ছে যে মায়ের আবার এই সবে তো বলা হলো, দ্বিজ রাধিকায় বলে উমানা জাগিলে জগতে কে আর জাগিবে বলো, তিনি তো নিত্য জাগরিতা, তার আবার নিদ্রা ভঞ্জন কি? না, কথাটা হলো এই যে মাকে উপলক্ষ করে আমাদের অর্থাৎ সাধকের নিদ্রা ভঞ্জন দরকার। এখানেই হচ্ছে এই বোধনের তাৎপর্য। এইটি আমাদের কিন্তু মনে রাখতে হবে। যখন এই দুর্গাপুজোয় bodhon ইত্যাদি ইত্যাদি হয়, তখন এটি বুঝতে হবে যে এই মাকে উপলক্ষ করে, দেবীকে উপলক্ষ করে সাধকের নিদ্রা ভঞ্জনেই, সাধকের জাগরণেই এর তাৎপর্য। আমাদের এই যে স্বামীজি আগমনী গান গাইতেন, গিরি গণেশ আমার শুভকারী ইত্যাদি ইত্যাদি, এখনো হয়। আমাদের মঠে যখন bodhon হয় তখন এই গান এখনো পর্যন্ত গাওয়া হয়।
বিল্লবৃক্ষ মূলে পাতিয়ে bodhon, বিল্লবৃক্ষ মূলে পাতিয়া bodhon ইত্যাদি ইত্যাদি। ভবপ্রীতানন্দ ওঝা উনি দেওঘরের পাণ্ডা ছিলেন, খুব সুন্দর বাংলা জানতেন এবং তার লেখা কিছু আগমনী গান আছে, তার লেখা কিছু কালীকীর্তনও আছে। এখনো আপনারা যদি দেওঘরে বাবার ধামে যান, বিশেষ করে সন্ধেবেলায় যান, আপনারা শুনবেন যে পাণ্ডারা একত্রিত হয়ে বাংলা গান গাইছেন। ওইসব গান কিন্তু ওই ভবপ্রীতানন্দ ওঝার লেখা, উনি ওই ওখানে রচনা করেছিলেন ওই গান। তা তার মধ্যে একটি গান যে নিদ্রা পরিহরি জাগো শুভঙ্করী আয়মা বিল্লমূলে কৈলাসবাসিনী, বোধনের সময় মাকে আমন্ত্রণ জানানো হচ্ছে বিল্ল বৃক্ষমূলে। রাবণ বিনাশ তরে রাখিতে শ্রী রঘুবরে অকালে ব্রহ্মা কাতরে বধিলা বিশ্বজননী। মহিষাসুর নাশিতে ডাকে কাত্যায়নমুনি সন্ধ্যাকালে বিল্লমূলে দেখা দিলে কাত্যায়নী। নিরাকারা কৃপা করি সাজিলে বিচিত্রা নারী, নিরাকারা কৃপা করি সাজিলে বিচিত্রা নারী, কনক চম্পক গৌরী তেজে কোটি সৌদামিনী। নিরাকারা কৃপা করে এই বিচিত্রা নারী দশপ্রহরিণী সেজেছেন। এই গান গাওয়া হচ্ছে, স্বামীজি এইসব গাইতেন। আরেকটি প্রশ্ন হচ্ছে, এই যে bodhon হচ্ছে বিল্লবৃক্ষ মিলে মূলে পাতিয়া bodhon, কেন বিল্লবৃক্ষ মূলে কেন? এটি একটি প্রশ্ন উঠতে পারে। কারণ বিল্ল বৃক্ষ হচ্ছে সেই আদি যুগ থেকে, বৈদিক যুগে এই তৈত্তিরীয় সংহিতা, ঐতিরীয় সংহিতা, মৈত্রায়ণী সংহিতা, অথর্ববেদ, আয়ুর্বেদ শাস্ত্র, এ সবে সমস্ত প্রাচীন সাহিত্যে, বৈদিক সাহিত্যে বিল্ল বৃক্ষের খুব খ্যাতি, বিল্ল বৃক্ষের স্তুতি করা হয়েছে। এবং সেখানে বিল্লবৃক্ষকে বলা হচ্ছে শিবদ্রুম, শ্রীফল, মহাফল, মঙ্গল্য, এইসব শব্দ বলা হচ্ছে। এমনকি একটি আছে যে বিল্ল বৃক্ষতল যদি বিষ্ঠাপূর্ণ হয় তবুও বিল্লবৃক্ষতল হচ্ছে শিবক্ষেত্র, সেই বিষ্ঠাপূর্ণ স্থানও হচ্ছে শিবক্ষেত্র। বলছেন তদেব, এখানে বলছেন তদেব শাঙ্করং ক্ষেত্রম সর্বতীর্থময়ম সদা। এটি যদি বিষ্ঠাপূর্ণ হয় তাহলেও সেটা হচ্ছে শাঙ্কর ক্ষেত্র। এবং এই বিল্ল ফলকে বলা হচ্ছে শ্রীফল, এবং এটিকে বলা হচ্ছে বিল্বম জ্যোতিরিতি আচক্ষতে।
এই বিল্ল হচ্ছে জ্যোতির মতো, বিল্ল ফল সূর্য স্বরূপ, বিল্ল ফল হচ্ছে সূর্যই, মানে বিল্ল ফল হচ্ছে হিরণ্যগর্ভের মতো। এই জন্য বিল্ল বৃক্ষের এত খ্যাতি এবং বিল্ল বৃক্ষ মূলে দেবীকে আহ্বান করা হচ্ছে। এবং ওই আমাদের যে অধিবাসের মন্ত্র রয়েছে, আমন্ত্রণ মন্ত্র, বোধনের মন্ত্র, ওখানে বলা হচ্ছে পূজ্য দুর্গা স্বরূপতঃ, মানে হচ্ছে এই বিল্লবৃক্ষ বা বিল্ল ফল হচ্ছে সরাসরি দেবী রূপে পূজিত হওয়ার যোগ্য, এটি বলা হচ্ছে। অসাধারণ এক মন্ত্র আছে, ওই বোধনের সময় বলা হয় যে ওং ঐং রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ। এই মন্ত্রে মানে পুরাণ কাহিনী, কেন bodhon করা হচ্ছে, এর আগে আগে কি ঘটেছে, এ সমস্ত ইতিহাস বলে দেয়া হচ্ছে। বলা হচ্ছে ওং ঐং রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ অকালে ব্রহ্মণা বোধ দেব্যাস্ত্বয়ি কৃতপুরা। বলছেন যে অকালে এই দেবী পূজিতা হয়েছেন কেন? না রাবণের বধের জন্য, রাবণের বধের নিমিত্ত এবং রামকে অনুগ্রহ করবার জন্য। ইতিহাস বলে দেয়া হলো। অহমপ্যাশ্বিনে ষষ্ঠাং সায়াহ্নে বোধয়াম্যত, আমিও একই রকম ভাবে এই ষষ্ঠীর সন্ধ্যাকালে দেবীর bodhon করছি। কেন? না ধর্মার্থ কাম মোক্ষায় বরদা ভব শোভনে, পুরুষার্থ সিদ্ধির জন্য, ধর্ম অর্থ কাম মোক্ষ যে যেটা চায় সে সেটি প্রাপ্তির জন্য এই দেবীর bodhon করা হচ্ছে। শক্রেণ সংবোধ্য স্বরাজ্য মাপ্তম তস্মাদহং ত্বাং প্রতিবোধয়ামি যথৈব রামেণ হতোদশাস্য তথৈব শত্রুন বিনিপাতয়ামি। দেবী চণ্ডাত্মিকে চণ্ডী চণ্ড বিগ্রহকারিণী বিল্বশাখাং সমাশ্রিত্য তিষ্ঠ দেবী যথা সুখম। দেবীকে নিদ্রা ভঞ্জন করা হলো, তাকে আহ্বান করা হলো, বলা হচ্ছে এই যে বিল্ল মূলে তিষ্ঠ দেবী যথা সুখম। একদম প্রথমেই একটি আমরা বলেছি একটি বীজ দিয়ে শুরু হচ্ছে, ওং ঐং। ঐং বীজ কিন্তু নিদ্রা ভঞ্জনের দ্যোতক, কারণ ঐং বীজ হচ্ছে গুরু বীজ, গুরু অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। এই জন্যে খুব অদ্ভুতভাবে এটা দেবীর মন্ত্র, কিন্তু শুরু হচ্ছে ওং ঐং এই দিয়ে। এটি হচ্ছে নিদ্রা ভঞ্জনের দ্যোতক, অন্ধকার থেকে আলোর দিকে যাত্রার দ্যোতক।